আলহামদুলিল্লাহ। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আমাদেরকে গত 17 বছর ধরে ইসলামকে ফু দিয়ে উড়িয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল। ইসলামিক কালচারকে বিদেশি কালচার বলা হয়েছিল। যারা বিদেশি কালচারের কথা বলেছে, তারা আজকে কি বাংলাদেশে না বিদেশে আছে? সুতরাং মনে রাখতে হবে, যারা ইসলাম, ইসলামী সংস্কৃতি, ইসলামী ঐতিহ্য, মুসলিম ঐতিহ্যের সাথে গাদ্দারি, বেয়াদবি, মুনাফিকি, আলেমদের সাথে এরকম আচরণ করবে, তাদের অবস্থান কি বাংলাদেশে হবে না ইন্ডিয়ায় হবে? সুতরাং অন্যান্য শাসকদের ক্ষেত্রেও এটা একটা শিক্ষার বিষয়। আপনারা আজীবন কোনো জায়গায় জোর করে থাকতে পারবেন না। সুতরাং ইসলাম, ইসলামী সংস্কৃতির সাথে কেউ পাংখা নিতে আসবেন না, সেই পাংখা ইন্ডিয়া ছাড়া কোথাও থাকবে না। আমরা আজকে যে অনুষ্ঠানটা দেখলাম, কত চমৎকার! এটা আমাদের আত্মিক অনুষ্ঠান। মুসলমানদের তাহজিব তামাদ্দুনকে ধ্বংস করা হয়েছে ব্রিটিশ আমল থেকে, সেই চলমান জারি রয়েছে সেকুলারিজম নানা রকম মেকানিজমের মাধ্যমে। আমাদের এলিট সোসাইটি আমাদেরকে বুঝিয়েছে ইসলাম একটা ব্যাকডেটেড ধর্ম, ইসলামের কালচার সমাজের সাথে যায় না, আমাদেরকে মডারেট করতে হবে, আমাদেরকে নতুন ভার্সনে নিয়ে আসতে হবে। তাদেরকে আজকে জানিয়ে দিতে চাই, আপনাদের মডারেট ভার্সন ইন্ডিয়াতে চলে গেছে, এক্সটেনশনিজম, আর বাংলাদেশে ইসলাম, ইসলামের কালচার, আলেম ওলামাদের বাংলাদেশ, পীর আউলিয়াদের বাংলাদেশ, এখন এই বাংলাদেশের প্রতিটা প্রান্তে রয়ে গেছে ইনশাআল্লাহ। আমরা আজকের এই বার্তা থেকে এই কথা বলতে চাই, কোরআন যেভাবে আমাদেরকে শিখিয়েছে সূরা হাদিদে, আল্লাহর ইসলামকে কখনো ফু মেরে উড়িয়ে দেওয়া যায় না। সুতরাং আমাদেরকে ফু মেরে উড়িয়ে দিতে যায় না। তাহলে আমরা এটা ফু দিয়ে আগুন যেমন দ্বিগুণ গতিতে আসে, ইসলাম আরো দ্বিগুণ গতিতে ইসলামে ছড়িয়ে যাবে ইনশাআল্লাহ। ফেসিস্ট মুক্ত বাংলাদেশ মূলত পিওর মুসলমানদের বাংলাদেশ। এই বাংলাদেশে মুসলমানরা কোনো ধর্মবিদ্বেষ না, মুসলমানরা হচ্ছে ধর্মীয় সম্প্রীতি প্রীতির লোক। মুসলমানদেরকে জঙ্গি দেওয়া হতো, ইসলামী সঙ্গীতকে জঙ্গি সঙ্গীত, কোরআন তেলাওয়াত, বই, তাফসীর, কোরআন, ইভেন ফাজায়েলে আমলকে জঙ্গি বই হিসেবে দেখানো হয়েছিল। আমাদের দেশের লোকজন, আমাদের ইভেন আমাদের পুলিশ প্রশাসনকে বাধ্য করা হয়েছে, আলেম ওলামাদেরকে কি পরিমাণ নিষ্পেষিত করা হয়েছে গত 17 বছর ধরে। আজকে আমরা শাপলায় বসে এই শাপলা আর সেই শাপলার মধ্যে পার্থক্য হয়েছে। সুতরাং সেই শাপলা আমাদের শিক্ষা দিয়েছে, আগামীর বাংলাদেশ হবে মুসলিম ঐতিহ্যের বাংলাদেশ ইনশাআল্লাহ। যেই বাংলাদেশে কোনো হানাহানি থাকবে না, কোনো কাটাকাটি থাকবে না। ইসলাম, হুজুর, আলেম ওলামা নিয়ে জঙ্গি নাটক আর বাংলাদেশে আমরা দেখতে চাই না। কেউ যদি আমাদের জঙ্গি বানানো চায়, আপনারা দেখেছেন যারা আমাদের জঙ্গি বানাতে গেছে, তারাই আজকে বাংলাদেশের সন্ত্রাসী সংগঠন হিসেবে স্বীকৃতি পেয়েছে।
শুধু সন্ত্রাসী সংগঠন নয়, তারা ইউএনের রিপোর্ট অনুযায়ী পৃথিবীর বুকে তারা ক্রাইম এগেইনস্ট হিউম্যানিটি, যারা মানবাধিকার অপরাধ করেছে, তাদেরকে আন্তর্জাতিক আদালতে শাস্তি হবে ইনশাআল্লাহ। আর শেষ কথা বলি, কুড়িগ্রাম একটা সম্প্রীতির এলাকা, ইনশাআল্লাহ। এখানে অলিয়া উলিয়ারা এসেছেন, আমাদের উলিপুরে এসেছেন, আমাদের এখানে আমাদের জানি যে বড় বাড়িতে যে হারানো মসজিদ রয়েছে, সাহাবী মসজিদ রয়েছে, 62 হিজরি থেকে ইসলাম এসেছে। সুতরাং এখানকার ইসলামের রুট 62 হিজরি থেকে, এখানে 1200 সালে আসে নাই, 62 হিজরি সাল থেকে এখানে ইসলাম আছে। সুতরাং ইসলামের বিরুদ্ধে যারা দাঁড়াবে, আমরা তাদের বিরুদ্ধে দাঁড়াবো ইনশাআল্লাহ। কুড়িগ্রামের মাটিতে কেউ যদি নবীর অপমান করার চেষ্টা করে, ইসলামী ঐতিহ্য, তাহজিব, তামাদ্দুনে হিট করতে চেষ্টা করে, আমরা ছাত্র জনতা, তাওহীদি জনতা, ইসলাম প্রিয় সব ধর্মকে নিয়ে আমরা তাদেরকে প্রতিহত করব ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ হবে বৈষম্যহীন সুন্দর বাংলাদেশ। কুড়িগ্রামকে যেভাবে বৈষম্য করে রাখা হয়েছে, বৈষম্য জেলা না, বৈষম্য করে রাখা হওয়া জেলা, আমরা এই বৈষম্য হয়ে রেখে দেওয়ার হাতটা ভেঙে দিয়ে এই কুড়িগ্রামকে আমরা সুন্দর মডেল কুড়িগ্রাম করবো ইনশাল্লাহ। সেই কুড়িগ্রামে আলেম, ওলামা, ইমাম, মুয়াজ্জিন, তৌহিদি মুসলিম, সব ধরনের মুসলমানদের অধিকার থাকবে ইনশাল্লাহ। মুসলমানদের মানব অধিকারে যে হাত দিবে, আমরা তাদের সেই হাত ভেঙে দিব ইনশাল্লাহ। আমি আমার কথা শেষ করছি এই বলে যে আগামীর বাংলাদেশ সবাই মিলে কিভাবে সুন্দর করা যায় সেই প্রচেষ্টা চলমান যেন থাকে। এই জুলাই বিপ্লবে যে নতুন আকাঙ্ক্ষা ধারণ হয়েছে, সেই আকাঙ্ক্ষা যেন কেউ ধ্বংস না করতে পারে। ইভেন জুলাই আকাঙ্ক্ষার ধারক বাহক যে দল আছে, তারাও যেন কখনো অন্যায় যদি দুর্নীতিগ্রস্ত হয়, তাদের বিরুদ্ধে আমাদের নামতে হবে। এই আকাঙ্ক্ষা রেখে আমার কথা শেষ করতেছি। ইনকিলাব জিন্দাবাদ, নতুন বাংলাদেশ জিন্দাবাদ, মুসলিম ইসলাম তাহজিব জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।